চণ্ডীতলা থানার অন্তর্গত Bhagabatipur সিঞ্জোরের ঘটনা। দীর্ঘ ছ বছর ধরে এই আহ, প্রেম চলছে এবং এই এলাকারই বাসিন্দা আহ, মেহবুব মল্লিক মেহবুব মল্লিক দীর্ঘদিন ধরে আহ, এই প্রেমের প্রতিশ্রুতি দিচ্ছে, বিয়ে করার প্রতিশ্রুতি দিচ্ছে এবং সেই বিয়ের প্রতিশ্রুতি নিয়েই আজ সেই আহ, প্রেমিকা আসেন Bhagabatipur সিঞ্জোর এলাকায়। গত সাত আহ, সাত তারিখে এই এলাকায় আসেন এবং এসে ও বিয়ের প্রতিশ্রুতি অনুযায়ী যে ফোনে যোগাযোগ হয় সেই যোগাযোগ অনুযায়ী মেয়ের আহ, ছেলের বাড়ির সামনে ধর্নায় বসে এবং সেই ধর্না অনুযায়ী আজকে আহ, আজকে ন তারিখ হয়ে গেল। আমি রয়েছি এই এলাকায় এলাকার বাসিন্দার কাছে এবং এই এলাকার বাসিন্দার সঙ্গে আমি কথা বলবো। আহ, দাদা, ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা হয়েছে সাত তারিখ থেকে,
হুম
সাত তারিখ থেকে মেয়েটা এখানে এসছে আমাদের পাড়াতে।
হুম
পাড়ায় আসার পরে আজকে ন তারিখ হয়ে গেল, রাত্রিরে এখানেই রয়ে যাচ্ছে। এবারে একটা মহিলা, সে রাত বিরিতে কি হবে না হবে পাড়ায় আমরাও দুশ্চিন্তায় আছি যে কি হবে মেয়েটাকে নিয়ে। তো ছেলেটা তো, মেয়েটার বক্তব্য যেটা, মেয়েটা বলছে যে তার সঙ্গে কন্ট্যাক্ট ছিল, সে কন্ট্যাক্ট করে এসছে এখানে। এখন ছেলে মেয়েটা বলছে যে বিয়ে করবে বলেছিল আমায়, কিন্তু ছেলেটা বলছে আমি ওকে বিয়ে করবো না। পাড়া পেতি পাড়া প্রতিবেশী তো জোর করে কারো বিয়ে দিয়ে দিতে পারে না, তারা বলছে আমরা করবো না। এবার মেয়েটা সে বলছে আমি ওকে না বিয়ে করে এখান থেকে যাব না। এবার আমরা তো এখানে চিন্তায় পড়ে যাচ্ছি যে মেয়েটাকে নিয়ে আমরা কি করব। এবারে তার খাওয়া দাওয়া করছে না, আমরা বলছি যে কিছু খা বা ইয়ে কর, সে খাই খেতেও চাইছে না। কালকে হঠাৎ মাথা ঘুরে পড়ে গেছে, তাকে জল টল দেওয়া হলো। কিন্তু এইভাবে আমরা তো পেরেশানির মধ্যে আছি। তো পাড়ার লোক সবাই একটা পেরেশানির মধ্যে আছে, যাতে একটা এর জন্য কোনো সুরাহা হয়, যা প্রশাসন এর একটা ব্যবস্থা নিক, যে আমরা তো এইভাবে রাত জেগে তো থাকতে পারবো না। তো সেই ক্ষেত্রে মেয়েটা কি হবে? আর কালকে রাতটা ওর আমারই পাড়ার ওর ইয়ে ছেলেটার চাচা, সে রাত্রিরে আমাদের ঘরে বললো যে এক কাজ কর, মেয়েটা কোথায় যাবে, রাত বিরেতে তো রাখা যাবে না, আমার বাড়িতে তাকে রাখ বলে আমরা তার বাড়িতে তাকে রাখ রাখলাম রাত্রিরে। তার বাড়িতে আমরা রাত্রিরে তাকে রাখলাম। এবার ওকে খেতে দিয়েছে কিন্তু খায়নি কালকে রাত্রিরেও। তারপরে সকালেও চা দিয়েছে, খায়নি। তারপরে ওরা কি করেছে, ওকে ফল, আপেল, বিস্কুটের একটা প্যাকেট, একটা জলের বোতল ওর ব্যাগে ভরে দিয়েছে যে তুই খা, না হলে এক কাজ কর, তুই আমাদের কিচেনে যা, কিচেনে যেয়ে নিজে যেটা বানিয়ে খা, হয়তো আমাদের ঘরে ভাবছিস কিছু খাইয়ে দেবে, বা তুই নিজে কিচেনে যেয়ে নিজে রান্না করে যা কিছু করে তুই খা, কিন্তু ও খায়নি।
আপনারা কি প্রশাসনকে জানিয়েছেন এই বিষয়টা?
না, আমরা তো জানাইনি। প্রথম তো ছেলেদের ছেলের বাবা মাকে ডেকেছিলাম, আমরা বলেছিলাম এই এই ব্যাপার। তো ওরা তো বলছে আমরা, ছেলে বলছে আমি বিয়ে করব না। এবার আমরা এখন কি করব, এই জন্য আমরা তো একটা ইয়েতে আছি, যাতে প্রশাসন একটা কোনো ব্যবস্থা নেয় এর জন্য।
আপনার নাম?
আমার নাম আব্দুর রহমান দেওয়ান।
কি হয়েছে এখানে?
সাত তারিখ থেকে এখানে মেয়েটা এর বাড়ি ওর বাড়ি ঘুরছে, এখন হয়ে গেল ন তারিখ। মেয়েটা রাত বাইরে এখানে ঘোরাফেরা করছে। মেয়েটা কিছু হয়ে গেলে কি ঘটবে, এবং এইটা আমরা চাইছি পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং মেয়েটা যাতে সুরক্ষিত থাকে সেটা আমরা চাইছি গ্রামবাসী।
মেয়েটা এসেছে কবে?
মেয়েটা এসেছে সাত তারিখে, আজ হয়ে গেল ন তারিখ।
কি কারণে এখানে এসেছে?
ও ছেলের সাথে কোনো কন্ট্যাক্ট আছে, রিলেশন আছে, ছেলে ডেকেছে, ওই জন্য মেয়েটা এসেছে।
ছেলে ছেলে যোগাযোগ করেনি?
এসে যোগাযোগ করেছে, কথা বলেছে, তো ছেলেটা বাড়িতেই আছে, একদম বাড়িতেই আছে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা আমরা চাইছি যে মেয়েটা সুরক্ষিত থাকুক এবং পুলিশের সাহারা নিয়ে যেটা ভালো হয় সেটা চাইছি আমরা গ্রামবাসী। আমার নাম খোকন।
এবং ওনারা যে জানাচ্ছেন যে সাত তারিখ থেকে আজকে ন তারিখ হয়ে গেল, বা এই প্রেমিকা এখানেই রয়েছে এবং ওর বাড়ির সামনেই ধর্ণা দিচ্ছেন এবং বাড়ি থেকে দূরে একটু তার একটু অন্য পাড়ায় রয়েছে, যে যে পাড়াটা এলাকার মানুষরা একটা অসুবিধার মধ্যে রয়েছে যে এই মহিলা রাতে কোথায় যাবে, রাতে বা কোথায় যাবে, কি খাওয়া দাওয়া করবে, যদি কোনোভাবে অসুস্থ হয়ে যায়, যদি এই মেয়ে অন্য কোনো রকম পরিস্থিতি এসে যায়, সেই এই সময় সেই এলাকাবাসী কি করবে, এই নিয়ে প্রশাসনকে প্রশাসনের দ্বারস্থ হচ্ছে। আমি কথা বলে নেবো এখন ওই প্রেমিকার সঙ্গে। হ্যাঁ, ঘটনাটা কি হয়েছে?
ওর সঙ্গে ছ বছর পরিচয়, তারপরে এরকম ছ বছরের পরিচয়, তারপরে আমাকে এরকম কথা বলতে বলতে আমি বলেছি আমাকে বিয়ে করবে, তো ও বলেছে আমার ঘর বাড়ি হয়নি, ঘর বাড়ি হয়ে তারপরে আমি বিয়ে করব। তারপরে এরকম করে চলতেই আছে, দুবার দেখা হয়েছে, তারপরে বাড়িতে এসেছে, দেশে এসেছে, তারপরে কথা হতে দেখা হয়েছে, দেখা হতে হতে এবারে বলি দেখা হয়ে গেছে, আমাদের বিয়েটা হয়ে যাক, তাও বলেছে ঘর বাড়ি হোক তারপরে বিয়ে করব। এবার আস্তে আস্তে এরকম করে চলতেই আছে। আমাদের বাড়িতে চাপ পড়ছে বিয়ের জন্য, আমি সবসময় বলছি, বলছে না আমি আছি, তোকে কেউ কারোর সঙ্গে বিয়ে হতে দেবো না, আমার সাথে বিয়ে করতে হবে, এরকম করে বলছে। তারপরে এরকম করে একদিন আমার বাড়িতে ভীষণ দেখাশোনা করে চাপ পড়েছে, ওদের বাড়িতে চলে এসেছি, এবার ছেলে বাইরে ছিল, বাড়ি ছিল না, তারপরে ভীষণ অশান্তি ঝামেলা হয়েছে, তারপরে নিয়ে চলে গিয়েছে, থানা পুলিশ হয়েছে, নিয়ে চলে গিয়েছে। আবার এসছে একদিন, আবার সেম এরকম হয়েছে, আবার একদিন এসছি, সেম এরকম হয়েছে। তারপরে ছেলেটার সঙ্গে সম্পর্ক বন্ধ হয়ে গেছিলো ছ মাস। তারপরে একদিন এরকম আমি বলেছি আমি ভাত খাওয়া বন্ধ করে দিয়েছি, আমি বলি ছেলে যতদিন বাড়ি না আসবে ভাত খাবো না। এবার ছেলেটা বাড়ি এসছে, বাইরের থেকে এসে এবার একটা আমাদের ওই সাইডে বিচার হয়েছে, আর মা বাপ টাপ হেনা তেনা নিয়ে বিচার হয়েছে। তারপরে ছেলেটার সঙ্গে আমার আর ছেলেটা আলাদাভাবে কথা হয়েছে। এবার বলেছে আমাকে, বলেছে আমাকে ফোন দেবে, ও বলেছে হ্যাঁ আমি তোমাকে ফোন দেবো বলে ওই সেই তিন মাস রোজা থেকে কথা হয়েছে একটানা। তারপরে এরকম করে হতে হতে হঠাৎ করে বাড়ি চলে এসছে। আমি বলেছি আমার আজকে দেখতে আসবে, দিনক্ষণ করবে, আমি তোমাকে ছেড়ে কাউকে বিয়ে করবো না। ও বললো হ্যাঁ ঠিক আছে চলে এসো আমাদের বাড়িতে।
তো চলে এসেছি। তারপরে এসছি, এসে ও ঠিক ছিল, ধর বাড়ির যখন খালাম্মা মার কথা শুনছে, শুনে শুনতে ঝামেলা হয়েছে। তারপরে এক রাত চলে গেছে, এক রাত এবার খালাম্মার বাড়ি নিয়ে গেছে ওর মামারা। নিয়ে গিয়ে এবার আমাকে, আমি ঘুমিয়ে পড়েছি, আমার ফোনে যা ছিল সব ডিলিট করে দিয়েছে মা মা আর মামা। ফোনে যা প্রমাণ ছিল, যা ছিল ছ বছর এই ফোনটা বয়স যা ছিল সব আউট করে দিয়েছে রেজিস্টার মেরে। তারপরে এরকম করে আছি এখন। আমি তো ওকে ছাড়া কাউকে বিয়ে করবো না, আমাকে আসতে বলেছে, আমি এসেছি, আমি নিজের ইচ্ছেতে আসিনি এখানে। এই হচ্ছে আমার শেষ কথা। হুম? হ্যাঁ হ্যাঁ হয়েছে। ফোনে ফোনে অনেক কিছু, ফোনে ভিডিও কলে গভীর রাতে চারটে পাঁচটা পর্যন্ত সারা রাত আমার সঙ্গে কথা বলতো ফোনে। এবার ফোনে ফোনে অনেক কিছু হয়েছে, ভিডিও কল করতো গভীর রাতে, রুম জ্বালাতাম, অনেক কিছু হয়েছে। তারপরে ওরকম করে আমাকেই বিয়ে করবে বলবে। একটা ছেলে যদি বলে আমি তোমাকে বিয়ে করবো, সব মেয়েটাই করবে। এবার ওরকম করে চলতেই আছে ছ বছর। এই তো দুই তিন দিন শুধু কথা বলাটা বন্ধ হয়ে গেছে এখানে এসে পর্যন্ত। তারপরে আমি ওকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবো না। ও আমাকে কত দিয়েছিল কেন, আমার তো কবেই বিয়ে হয়ে যেত, আমার তো বয়সটা তো কম হচ্ছে না। ও আমাকে বলেছে আমি আমার দেখাশোনা করতে দিত না, আমাকে ছাড়া কাউকে বিয়ে করবে না বলেছে, ঘর বাড়ি হবে তারপরে বিয়ে হবে বলেছে। এখন ওর সব হয়ে গেছে, আমাকে বিয়ে করতে হবে। ওইখানে পেছনে আমার বাড়ি বারাসাত। হুম। ছেলের সঙ্গে কথা হচ্ছিল এই চার মাস একটানা কথা হচ্ছে, ছ মাস কথা বন্ধ ছিল, তারপর চার মাস থেকে আবার শুরু হয়েছে। এবার বলেছে ওই মেয়ের সঙ্গে তুই সম্পর্ক রাখবি না, রাখলে বিয়ে করতে হবে, ওদের বাড়ির লোক বলেছিল।
তুমি এখানে কবে এলে?
আমি সাত তারিখে এসেছি। হুম।
আজকে ন তারিখ, তুমি দুদিন কোথায় ছিলে?
দুদিন ছিলাম, একদিন ওই খালামার বাড়ি নিয়ে গিয়েছিলাম, আর কাল রাতে ওই চাচার বাড়িতে ছিলাম।
তুমি এখানে আছো সাত তারিখ থেকে ন তারিখ এখনো আছো। এবং ছেলে ছেলে পক্ষ কি বলছে?
ছেলের পক্ষ ছেলে ঠিক আছে, ছেলের মামা খালামা মা চাপ দিচ্ছে, ছেলে ওদের চাপে চুপ করে আছে। এদিকে আবার ঠিক আছে। এত বছর কথা বলেছে কোনো জানি, সেদিনকে সাত তারিখে এসে সাত তারিখে চারটে পর্যন্ত ছেলের সঙ্গে কথা হচ্ছে আমার, ছেলেদের ঘরের পেছনে তাও ছেলের সঙ্গে আমার কথা হচ্ছে, সব ঠিক ছিল। ছেলের দোষ দেবো না আমি এখানে।
তোমার নাম?
সুলতানা খাতুন।
নাম?
সুলতানা।
ঘটনাটা হচ্ছে রং নম্বরে কথা বলেছিল, কিন্তু এই মেয়ে এখন জবরদস্তি আমাদের উপর চাপতে চাইছে, কিন্তু আমরা চাপতে দেবো না। কেন? আমার ছেলে কোনো গলতি করেনি। আমার ছেলে ওকে নিয়ে যেয়ে কোনো জায়গায় রাত কাটায়নি, ওকে নিয়ে যেয়ে হোটেলে নিয়ে যায়নি, ওকে কোনো রেপ করেনি। তা আমার ছেলের গুনাটা কি? রং নম্বরে আজকাল কে কথা বলে না? রং নম্বরে কে কথা বলে না? আট দশ বছরের বাচ্চা থানা কথা বলতেছে। তো আমার ছেলে কথা বলে অনেক বড় গলতি করেনি, দুবার তিনবার আসা হয়ে গেছে।
মীমাংসা হয়ে গেছিলো, তা সত্ত্বেও আমার ছেলেকে ফোন করেছে, তা সত্ত্বেও আমার ছেলেকে ফোন করেছে, এইটা বলেছে দেখো তোমায় আমাকে বিয়ে করতে হবে না, তুমি আমার সাথে ভালোভাবে কথা বলো, আমি বড়ি ওষুধ খাবো, আমি খাওয়া দাওয়া করবো, ভালোভাবে থাকবো, আমি ভালো হয়ে গেলে আমার বাপ মা যেটা দেখে দেবে আমি সেইখানেই মানে বিয়ে শাদি করে আমি সেইখানেই চলে যাব। এই অবধি কথা হয়েছে। ছেলে এখন বাইরে একটু কাজে গেছে।
যেমনটা আমি জানতে পারছি যে আহ, প্রেমিকা বলছে আহ, যে কোনোভাবে হোক আমায় বিয়ে করতে হবে, আমি এই জায়গা থেকে যাব না। এবং আহ, উম, এই যে প্রেমিকা দীর্ঘ ছ বছর ধরে এই এইভাবেই এদের প্রেম চলছে। এবং গতকাল আহ, যেটা সূত্র মারফত খ- খবর যে গতকাল ওই শেখ মেহবুব মোল আহ, মেহবুব মল্লিক আহ, উনি আসেন, উনি বাড়িতে আসার পরেই এই মে- এই মহিলার সঙ্গে যোগাযোগ, এই প্রেমিকার সঙ্গে যোগাযোগ হয় এবং এর যোগাযোগের মাধ্যমে ইনি আহ, ও আসতে বলে এই প্রেমিকাকে। প্রেমিকা ওনার কথা মতোই এই আসেন। আসার পর থেকেই ওই ছেলের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করলেও আমরা ওর বাড়িতে গিয়েছিলাম, গিয়ে কথা বলার চেষ্টা করলাম, ওই ছেলে বাড়িতে নেই এবং ওর বাড়ি পরিবারের সঙ্গে আমরা কথা বললাম। এখন দেখার এই যে এই যে আহ, প্রেমিকা এখানে রয়েছে, এ কতদিন এখানে থাকবে এবং এ সুরাহা কবে হবে, এখন এটাই দেখার। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। DNN bangla সবার মনে সবার ফোনে।